بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আমরা এখন যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে এখন আমরা বের হচ্ছি সব কিছু এভাবে রেখে। এখন আমাদেরকে হসপিটাল থেকে এই যে সামনে সাদা শার্ট পরা যে ড্রাইভার, ও গাড়ি নিয়ে এসছে, হসপিটাল থেকে আমাদেরকে গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা ছিলাম হচ্ছে এই যে হোটেল কুন্দনে, সামনে যে হলুদ কালারের ডিজাইনের যে হোটেলটা, এটাতে 7 দিনের জন্য বুক করে দিয়েছি। এই গাড়িতে করে এখন আমরা যাচ্ছি হসপিটাল। হসপিটাল আমাদেরকে এই সার্ভিসটা দিচ্ছে, প্রতিদিন হসপিটালে নেওয়া আনা। আমরা নেমে এখন হসপিটালে ঢুকতেছি। এদিক দিয়ে ঢুকে বের হওয়া ইন্টারন্যাশনালদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হয়তো ভাবছেন এইসব আমাদেরকে কেন দেখাচ্ছেন। কারণ হচ্ছে আমার ভিডিও দেখে একজনও যদি হয়তো ইন্ডিয়া যান, অ্যাপোলো হসপিটালে চিকিৎসার কথা চিন্তা করছেন, তো কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছেন না, ওখানে গেলে কি অবস্থা, পরিবেশ পরিস্থিতি কেমন, এগুলি বুঝতেছেন না। তো আমার ভিডিওর মাধ্যমে হয়তো বুঝতে পারবেন, জানতে পারবেন, এর জন্যই শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার আজকে ডাক্তার দেখানো, গাইনি ডাক্তারের কাছে এসেছি। গাইনি ডাক্তারের কাছে বসে দেখিয়ে এখন একটু নিচে ওই যে যারা বিদেশি মানে ফরেনার তাদের জন্য কফির ব্যবস্থা আছে। এই রুমটা হচ্ছে সব ইন্ডিয়ান লোক ছাড়া যারা বাইরে থেকে আসে তাদের জন্যই। আর এদিক দিয়ে আমার অনেকগুলো টেস্ট দিয়েছে গাইনি ডাক্তার, সেগুলো শেষ করে এসেছি। আর আমার হাজব্যান্ড এই যে চকলেট আর বাদাম কিনে রেখেছে আমার জন্য খাওয়ার।
আমাদের আজকের মতো হসপিটালের কাজ শেষ, আমরা এখন চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। এই জন্য গাড়ি আসতেছে, আমরা এই জন্য অপেক্ষা করতেছি। আমার হাজব্যান্ড চকলেট এবং বাদাম নিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আসলে খাওয়ারও টাইম পাইনি, এখানে সিরিয়াল টেস্টগুলি করানোর জন্য দিয়েছি এই জন্য।
হসপিটাল থেকে আসার পরে এখানে আমি ডাল, চাল আর হচ্ছে এই যে লাউ এনেছিল, এখান থেকে লাউ অর্ধেক দিয়েছি, একটু পাতাকপি দিয়েছি অল্প একটু, তারপরে মরিচ, টমেটো আর হলুদ আর লবণ দিয়ে, ওর বাবার হিট অনেক বেশি হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। আর এখানে ডিম ভাজার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুটে নিয়েছি। এখানে এই পাতিলটা একটু আগে নতুন কিনেছে 170 টাকা দিয়ে, 70 রুপি দিয়ে। বেশি ওজন না, তবে চলবে এখন। বাঁকা তাও নিয়ে এসছে, আর ছিল না দোকানে। আর হচ্ছে একটা শসা কুটে রেখেছি খাওয়ার পরে খাওয়ার জন্য। এখানে এসে আমাদের ডায়েট আর চলতেছে না, ডায়েটের কাজ হচ্ছে না। আমরা আসার সময় পাউরুটিটা এনেছিলাম, এগুলি অনেক কিছু এনেছি, একটু এক বাজার করে এনেছে আমার হাজব্যান্ড। এগুলি যে কলা এনেছে, কলা ওখানে নিয়ে গেছে টেবিলে।
এটা হচ্ছে আমরা যাওয়ার পরের দিন, মানে শনিবার। তো শনিবারটা আমাদের সব কাজ শেষ করে এসে আমি খিচুড়ি রান্না করেছি, সবজি টবজি দিয়ে দেখতে পেরেছেন কি করেছি, তো সেটাই আর কি। আর ভাবতেছি যেহেতু একটু আর্লি মানে চলে আসছি, বিকেল টাইমটা আসলে ওখানে ডাক্তার বেশি একটা থাকে না, 5টা পর্যন্তই মোটামুটি ডাক্তার দেখানো, টেস্ট করানো এগুলি কাজ থাকে। এরপরে থাকলেও হয়তো এক দুইটা কাজ থাকলে যারা প্রয়োজন হয় তখন করে। তো আমরা আসলে সন্ধ্যার পরে কোথাও যাওয়ার জন্য চিন্তা করতেছি। তো বলল, মানে আমাদের হোটেলের যারা, তারা বললো আশেপাশে আছে। আমরা থাকি হচ্ছে যশোলা, ইন্ডিয়ার দিল্লির যশোলা অ্যাপোলো হসপিটালের পেছনে। আর এসেছি হচ্ছে এখন শাহিনবাগ। শাহিনবাগ এখানে অনেক মানে শোরুম আছে এই ধরনের জিনিসপত্র, জুতা টুতা, কাপড় চোপড়ের জন্য। হোটেল কর্তৃপক্ষ কিন্তু স্যান্ডেল দেয় না বাথরুমের জন্য, তো আমরা স্যান্ডেল কিনতে বেরিয়েছি। আর টুকটাক একটা দুই একটা জিনিস আমার দরকার ছিল, সেটা কিনতে বেরিয়েছি। এখান থেকে 50% ডিসকাউন্টে 2 জোড়া জুতা নিয়েছি, বাসায় পরতে পারবে, বাইরেও পরতে পারবে ওদের জন্য, মানে ছেলেদের জন্য। আর এখন হচ্ছে পরের দিন।
আমরা এখন আসছি হচ্ছে এটা একটা হসপিটাল, মানে diagnostic centre, Alpha diagnostic centre আর কি। তো এখানে হচ্ছে অ্যাপোলো হসপিটালের যে স্টাফেরা থাকে সেটা তারা অনেক সময় যে যখন প্যাকেজ যে টেস্টগুলো হয় ওগুলাতে হয়তো একটু দাম বেশি কম আসে, এক এক প্যাকেজের এক এক প্রাইস। তো সেই অনুযায়ী ওরা হয়তো পরামর্শ দিবে যে আপনারা এরকম আর বাইরে করাতে পারেন অনেক কম দামে, 13,000 রুপি দিয়ে বা 10,000 রুপি দিয়ে। তো এরকম আলফাতে ফাটায় ওরা। বিশেষ করে গতবারও আমরা দেখেছি আমাদেরকে এখানে ফাটাইছে, আমরা মনোভূত হয় নাই, আমরা চলে গিয়েছিলাম আবার সে অ্যাপোলোতে। আজকেও সে সেম অবস্থা, ওরা গাড়ি দিয়ে আনছে আমাদেরকে, কিন্তু এখন আমরা যাওয়ার সময় যেহেতু করতেছি না, এখানে এসে আসলে মনোপুত হয় নাই। অনেকগুলা 13,000-এর ভিতরে আমাদের অনেকগুলা টেস্ট নাই, যেগুলি আবার করতে গেলে সেই 30-32 হাজার টাকাই লাগবে, যে এটা অ্যাপোলোতেও সেমই। তো ওখানে আবার কনসালটেন্সি 4 জন আছে তো এই প্যাকেজ, আর এখানে আবার কনসালটেন্সি নাই। তো মানে ডাক্তার যে প্রাথমিক ডাক্তার সেটা নাই। তো সব মিলিয়ে আমাদের এখানে ভালো লাগে না, কোনো রোগী নেই, ডাক্তার নাই, এরকম অবস্থায় হসপিটাল মানে ডায়াগনস্টিক সেন্টারটা। তো এর জন্য আমরা চলে যাচ্ছি। এখন ওরা গাড়ি দিয়ে আনছে। এখন আমরা আসলে যাওয়ার সময় যেহেতু ওদের সার্ভিস নিচ্ছি না, এই জন্য আমরা এই টমটমগুলো ম্যাট কি যেন ওগুলোকে বলে অটোগুলোতে যাচ্ছি। উবার ডাক দি, উবার আসতেছে, ক্যান্সেল করছেন ওইটা?
তো এটাতে আমাদের যেহেতু ভালো লাগে না, আমরা সোজা চলে যাচ্ছি অ্যাপোলো হসপিটালে। অ্যাপোলো হসপিটালে গিয়ে আসলে ওখানে দেখতেছি রবিবার তো বেশি একটা মানে কাজকর্ম নাই, স্টাফেরা নাই, তো এই জন্য আমরা আবার বাসায় চলে এসেছি। আজকে আর কোনো কিছু করি না। আজকে বেরিয়েছিলাম মেনলি আমার হাজব্যান্ডের ফুল বডি চেক আপের জন্য, যেহেতু আমার শনিবারে হয়ে গেছে ওগুলোর রিপোর্ট আসা পর্যন্ত আর অপেক্ষা করতে হবে, ডাক্তার দেখবে রিপোর্ট আসলে। তো এই দিনটা আমরা বেছে নিয়েছিলাম আর কি, আমার হাজব্যান্ডকে মানে হাজব্যান্ডের যত টেস্ট আছে এগুলি করাবো, কিন্তু রবিবার থাকার কারণে বন্ধ। তো যার কারণে আমরা ভাবলাম যে এক দুইটা হয়তো দিলে দেওয়া যেত, তো ভাবলাম একসাথে সবগুলো দিব পরের দিনই, আর আজকে আর বাসায় চলে যাই। তো এগুলি করতে করতে আমাদের সকালে আসলে খালি পেটে বেরিয়েছিলাম, তো যেহেতু আমার হাজব্যান্ডের একটু টেস্ট কি লাগে না লাগে এর জন্য। পরে এখন 11:30 বেজে গেছে, আমি এসে নাস্তা খাবো, তার আগ দিয়ে একটু রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড মেসেজ ইমেল চেক করতেছে, আর আমাদের আসলে দেরিতে খাবারই অভ্যাস, এই জন্য দেরিতে হলেও সমস্যা নেই। তো খাবারটা দুপুরের এবং রাতের জন্য বসিয়ে দিচ্ছি। লাবড়া আর কি, ওই যে লাউ এনেছিল, লাউ, পাতাকপি, তারপর মটরশুঁটিও ছিল, ওইগুলি দিয়ে একটা খিচুড়ি, অল্প চাল ডাল দিয়ে, মানে ডাল আর চাল দিয়ে একটু খিচুড়ি টাইপের লাবড়া করব। আর এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু পানিতে লাউটা বসিয়ে দিচ্ছি, যাতে করে লাউটা আগে একটু সিদ্ধ হোক, না হয় চালটা একদম বেশি নরম হয়ে যায়, আর খেতে ভালো লাগে না বেশি। তো মানে যা যা দেওয়া দরকার, হলুদ, লবণ, আদা রসুন একটু পাউডার দিয়েছি, আর হলুদ দিয়ে দিব একটু। এখানে আমি পাউরুটি যেহেতু আছে, একটু স্যান্ডউইচ এখন সকালের নাস্তার জন্য স্যান্ডউইচ খাবো, তো তার জন্য ডিম ভাজি করব। আর ওই তো দুপুরের রাতের জন্য এই খাবারটা তৈরি করে রাখতেছি। তো আমি বাসায় এসে বলতেছি, যেহেতু আজকে রবিবার বন্ধ আছে, আমরা খেয়ে আর্লি একটু বের হব, একটু ডিমার্টে যাব, দিল্লি ডিমার্টে যাওয়ার ইচ্ছা আর কি। তো এই জন্য একটু রান্না আর্লি করে নিচ্ছি আর কি। তো খেয়ে দিয়ে তারপরে আমরা বের হব। তো এই যে চাল এই কাপের এক কাপের থেকেও একটু কম নিয়েছি, ওই ডালও সেম বরাবরই নিয়েছি, নিয়ে ওই যে অল্প একটু দোনোটা মিলে মনে হয় হাফ কাপ হবে এরকম আর কি। তাও আমাদের দুই বেলাও বেশি হয়ে যায় এটুকু রান্নাতেও। তো এখন আমি চালটা দিয়ে দিচ্ছি।
আর মানে ইয়েটা লাউটা একটু সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তারপরে পাতাকপিটা আরেকটু পরে দিব, রাইসটা মানে আরেকটু ফুটে ওঠার পরে। পাতাকপিটা বেশি নরম হয়ে গেলে ভালো লাগে না। আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, 250 গ্রামের সরিষার তেলের বোতলে সরিষার তেল বাসা থেকে এনেছিলাম। তো এগুলি খেয়ে দিয়ে আবার থেকেও যাবে মনে হচ্ছে, অল্প অল্প দিয়ে রান্না করি, বেশি তেল খাওয়া ভালো না এর জন্য। তো যাও হোক একটু বাড়িতে দেশে আর কি ডায়েট শুরু করেছিলাম, তো সেটা এখন আর হচ্ছে না, টুকটাক এইসব খাবার হয়ে যাচ্ছে। আর অনেকেই মেসেজ দিচ্ছেন আপু আমার জন্য সিরামিকের এটা নিয়েন ওটা নিয়েন, এটা আনতে পারবেন কি না। তো আসলে আমি এইসব কিছুই নিব না, কারণ এগুলিতে ওয়েট অনেক বেশি বেড়ে যায়। আরেক কথা হচ্ছে আপনারা যা যা বলতেছেন সেগুলো এখন আমার নাগালের বাইরে, কারণ আমরা এখন অ্যাপোলো হসপিটালের পিছনে মানে এদিকে আছি, আর ওগুলির জন্য অনেক দূরে যেতে হবে, এগুলি সম্ভব না আর কি, সম্ভব না নেওয়া আর কি। তো আসলে এটা আমি আগের প্রথম ভিডিওতে বলেছি, তো আসলে আপনারা যখন রিকোয়েস্ট করেন বা বলেন সেটা না রাখতে পারলে আমারও কষ্ট লাগবে। তো আমাকে আসলে প্লিজ আপনারা কোনো কিছু আনার কথা বলবেন না, আমি যা আনবো যদি আপনাদের পছন্দ হয় বা দরকার হয় আপনাদের ঘর সংসারের জন্য সেটা আমার থেকে নিতে পারলে নিয়েন, আর না হয় আসলে আমি ওই যে বললাম না এবার এক সিরামিকের দিকে যাবোই না, গতবার আমার অনেক লস হয়েছে। আরেক হচ্ছে অল্প মানে অল্প কিছু নিলেই ওজন অনেক বেড়ে যায়, তো সব মিলিয়ে আর কি ভেঙেও যায়, এগুলি আর নিব না। তো সামনে যদি আবার যাই তখন আনবো, সেটা হয়তো তখন মাথায় রাখবো আর কি ইনশাল্লাহ। তো এখানে আমি ওই যে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ খাবো, এর জন্য ডিম ভেজে নিচ্ছি প্রথমেই। এখানে ডিম তারপর সবজি এগুলি অনেক সস্তা। উনি 15টা ডিম এনেছে 90 টাকা, 90 রুপি দিয়ে আর কি। তো এটা আমার কাছে মনে হয়েছে আর কি অনেক কমই। তো আর ডিমগুলি এমনি সাদা সাদা ছোটো ছোটো পাতলা চামড়া, সেটাও আবার কেমন যেন এই আর কি। যাই হোক, এক এক দেশের এক এক জিনিস এক এক রকম হবেই স্বাভাবিক। তো এই নতুন ফ্যানটাতে আমি ডিমই ভাজি করতেছি, বেশি একটা কিছু করছি না। আর আমার কুকিং পটটাতে আমি রান্নাবান্না করি, যেহেতু বাইরের দেশে আসলে এমনিতে আমাদের অনেক খরচ পড়ে যায়, তো এই খাবারটা সামান্য খাবারের জন্য বাইরে খেতে গেলে টাকায়ও অনেক যায়। আবার হচ্ছে ওই যে এখন যে ঢুকে গেছি মানে হসপিটালের সার্ভিসে, আমরা বাসায় এসেছি হোটেলে গাড়ি সার্ভিসে, তো ওইটার জন্য আবার আলাদা কোথাও যেতে হবে, খেতে হবে, তো বাসায় আসতে হবে। তার চেয়ে নিজের হাতের রান্না স্বাস্থ্যসম্মত সেটাই খাবো, এটাই কথা। তো এই জন্য কুকিং পটটা অনেক বেশি উপকারী। ছোটো এই কুকিং পটটা আপনাদের যাদের নাই তারা রাখতে পারেন। আমার পেজেও ছিল, আছে, কিন্তু এখন যেহেতু আমি মানে এখনও ব্যবসাটা একটু বন্ধ রেখেছি, শুরু করলে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
এদিক দিয়ে সালাদও কুটে নিচ্ছি ওই যে স্যান্ডউইচের জন্য। কত কাজ করতেছি দেখতে পাচ্ছেন এক হাতে। তো পাশাপাশি আবার ওইদিকে কথাও বলছি হাজব্যান্ডের সাথে, তো সেটা তো আর মিউট হয়ে আছে। আপনাদেরকে কার কী অবস্থা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার গাইনি ডাক্তারটা দেখিয়েছি, উনি আবারও টেস্টগুলি দেখে একটু দেরি হয়েছে, 6 মাসের বেশি হয়ে গেছে, কোনো কোনো টেস্ট 1 বছর হয়েছে, এর জন্য অনেকগুলো টেস্ট দিয়েছেন, সেগুলি আসলে করতে দিয়ে এসেছি গতকালকেই। আজকে আমার আর বেশি একটা কাজ নাই। আর আমি ফুল বডি চেক আপ আমার হাজব্যান্ডের হবে, আমার হবে না। আমি শুধু আমার যে প্রবলেমগুলি নিয়ে এসেছি সেগুলি সলভ করার জন্য ডাক্তারকে বলেছি ওই আর কি। তো এখন হচ্ছে ওই যে সকালে তো স্যান্ডউইচ খেয়েছি, এখন হচ্ছে প্রায় 2টা 2:30 বাজে। আমরা এই সামান্য একটু খিচুড়ি নিয়েছি, অল্প একটু সালাদ করেছিলাম, সালাদ সহ খিচুড়ি নরম নরম পাতলা খিচুড়ি হয়েছে, আর একটা ডিম পোস্ট করে এটা খেয়ে রেডি হয়ে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে। তো আমরা যাব হচ্ছে কারলবাগ ডি মার্টে। তো আজকে রবিবার, তো ওখানে কিন্তু রবিবারেও খোলা থাকে। তো আমি আর এখন ভয়েস দিচ্ছি না, প্রাইসগুলি দেখিয়ে দিচ্ছি কোনটা কি, একটু মেইন ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি।
এই প্লেটগুলো ভালো হবে। এগুলো এক পিস হলো 119 টাকা, 200 100 টাকা ইলাস, 220 টাকা ছিল।
ওজন আছে ওই জন্য দাম বেশি। এই না ভালো, এই যে এতগুলো জিনিস।
এগুলো ভালো তো, দেখো
ও না, এটার দাম না, এটা হচ্ছে মানে এই দাম 99।
199, এমআরপি 200। এটা হলো স্টিল প্রোমো, এটার কথা লিখছে।
ও
নেবো নি এখন, এখানে করে খাইনি, কি খাবি?
না না না, হুম হুম।
এটা খাই আমরা তো। এগুলো কি? 60 পিস।
তোমার এই জাতীয়গুলো হ্যান্ড ক্যারিতে ওই 10 কিলোর জন্য হ্যান্ড ক্যারি, আবার ট্রলির মধ্যে টানি নেওয়া যায়।
আছে তো আঙ্গন এ আর না, এ ওজনও তো এগুনের আবার বেশি।
হ্যাঁ, ওজন বেশি নাকি এগুলো?
তো টানি দেখেন না, 600,
না, ওজন কত? 1 কিলো।
899। কোয়ালিটি খারাপ নয়,
এটা দেখি বাবা, এটা সুন্দর আছে।
কিন্তু দাম তো মনে হয় মেলা। 999।
হ্যাঁ,
এই যে 999,
এগুলো এটা না, এটা 999 হলো। এটা সুন্দর আছে, সফট আছে, আরামদায়ক। নেবে না কোনো সব অনেক দিন তো পুরানগুলো ব্যবহার করো। আরো
এই যে তিন দিকে এই কাগজ ইনতে লেখা আছে তো।
1099।
কোন থাকবো 1200 1300 1400 টাকা হবে।
হুম, কিসে? হ্যাঁ,
থাক, আঙ্গুর দেশে আরো ভালো আছে।
না, কই এরকম ভালো জিনিস কোথায় পাবো?
হ্যাঁ আছে আছে।
এগুলা দীর্ঘদিনের, এরপরে চামড়া চামড়া উড়ান না, বহুদিন চলে যায় না সময়।
হুম, হ্যাঁ, কত বেশি পছন্দ
আর পছন্দ হয়েছে, ডিজাইনটা সুন্দর আছে, এটা চলে যায় ওই ডিজাইন।
রাখি দাও। কত বিশাল বিশাল বোতল।
কি চা পানি
আরে বোতল পানির, কাচের বোতল, প্লাস্টিক।
তাহলে চলো, আর এখানে কি আর
আর
কারণ একটু
Thank you.
এই আমাদের ওই মাঝে মধ্যে
এদিকে নিব। Buy one get one free, আমরা দুইটা নিয়ে নিই, রাখিন না।
আমরা ডিমার্টের নিচতলা এবং দোতলায় শেষ করে এখন আসছে তিনতলায়। এটা হচ্ছে ক্লথের সব আইটেম আর কি।
ये कितने है इसको इसमें
14 টাকা।
14 টাকা নেই এক পিস, ওয়ান পিস।
এগুলো কি দিচ্ছে না না
ওটা দো কিছু অনেক এনে দৌড়বার টোরবার কিছু একটা লন না, ওই লাল আন লইলে লাল।
14 টাকা। আর লালার গন্ধ লইব কেমন? হ্যাঁ,
এই তো আই ঢুকাইছি। 299।
এটা কি? এটা ছোট বাচ্চাদের।
চলে না চাইলে মারে।
यहीं पे लगी हुई थी।
আর এগুলা কত?
কিন্তু আমার বেডশিট না নাকি
299। এই তো ডাবল বেডশিট।
কাপড়ের আইটেম অত বেশি ভালো না, আমাদের দেশের ক্লথ আরো ভালো। তো এখানে কোয়ালিটি অনুযায়ী দাম, সেই হিসাবে যাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে নিতে পারবে আর কি। কোয়ালিটি খারাপের ভিতরেও একটু কোয়ালিটি যাই আছে, দাম কম আছে আর কি। হ্যাঁ, আমরা বাইরে হবো কোনখান দিয়ে? বাইরে হবো কোনখান দিয়ে?
বলেই আসি।
কোন দিক, এদিক দিয়ে বের হবো? হ্যাঁ, তো নিয়ে আসেন।
কাপড়ের আইটেম আমরা কিছুই নিই নেই এখান থেকে।
এখন আমরা নেমে যাচ্ছি নিচতলায় বিল করার জন্য। তো আসলে আমার নোয়াখালী বাসায় আপনাদের জন্য পুরো রটাই রেখেছি।
গেট ওয়ান বাই ওয়ান যেগুলা, সেগুলা কোন ধরনের ঠিক মতো আইব নিয়ে?
সবগুলোর প্রাইস আমি দেখিয়ে দিয়েছি। আপনাদের কাছে কেমন মনে হয়েছে, আমাদের দেশের তুলনায় দাম বেশি না কম, কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা যা যা এনেছি সেগুলি গুছিয়ে নিচ্ছি। তো ওখান থেকে আবার ব্যাগ কিনতে হয়েছে, ব্যাগ কিনে তারপর নিজেদের আইটেমগুলো নিজেদের ব্যাগে নিয়ে আসতে হয়েছে। তো আমার হাজব্যান্ড সবগুলো কিনেছে, উনি বাচ্চাদের জন্য ওনার কলিজার টুকরা দুইটা রেখে আসছে, ওদের জন্য চকলেট বিস্কিট এগুলি নিয়েছে, যে চানাচুর চিপস এগুলি। তো আমি বেশি একটা কিছু কিনিনি, ওই যে একটা ছোটো ফ্রাই প্যান আর একটা হচ্ছে ফ্যান নিয়েছি, আর এই যে ঘিটা নিয়েছি, আমার কাছে সস্তায় মনে হয়েছে। আর হচ্ছে ওই যে মুনতাসিরের যত মানে পছন্দের খাবার সব, তারপর দুইটা মানে এখানে অনেক কিছু আছে, বাই ওয়ান গেট ওয়ান এরকম আর কি। তো একটা কিনলে একটা ফ্রি, এটা দেখে আমার হাজব্যান্ড ওনায় এগুলি নিয়েছে। আর আমি কিছু মশলা কিনেছি। আর এই তো যা যা কিনেছি বোতলগুলি আমার কাছে সস্তা মনে হয়েছে, 200 রুপি করে, 199 রুপি আর কি। আর এই তো দুইটা ছোটো পাইপের নিয়েছে, ছোটো জিনিস দেখলে আমরা আর লোভ সামলাতে পারিনি। উনি আবার এই দড়িগুলো নিয়েছে, আমি বললাম যে এগুলো আমাদের দেশে তো আছেই, কি জন্য নিয়েছেন? তো ওনার আসলে যেটা যেটা ভালো লেগেছে, আমি অন্যান্য দিকে ঘুরেছি, ভিডিও করেছিলাম একটু, আর এই ফাঁকে উনি এসব কিনেছে। আমি এখন বাসায় আসার পরে দেখতেছি এসব কিনছে। তো যাই হোক, পুরো ভিডিওতে আমি মানে ভয়েসটা র রেখেছি, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি যেখানে যতটুকু করছি ভিডিও একটু একটু মানে ক্লিপ আকারে শেয়ার করছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, লাগবে আর কি। তারপর আমি শেয়ার করব বাকি দিনগুলোতে কোথায় কি মার্কেট করেছি সব দেখানোর। আপনারা দেখতে চান কি না সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, কি কি কিনতেছি। যদি কমেন্ট করেন তাহলে দেখাবো। আর এই যে কিউট চারটা মগ কিনেছি আমার জন্য, এই আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।